This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ধর্ষণ, রাত দখল, অনশন, মিছিল, 2024 সাক্ষী রইল এক অন্য আন্দোলনের। 9 আগস্ট আরজিকরে তিলোত্তমার ধর্ষণ এবং খুনকে কেন্দ্র করে যে প্রতিবাদের ঝড় উঠেছিল তা গোটা বছর অব্যাহত রইল। তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে যে প্রতিবাদে সামিল হয়েছিল শহর তিলোত্তমা, তার ভিত্তিতে বলাই যায় 2024 সাক্ষী থাকলো এক অন্য জনজাগরণের। রাজ্য তথা দেশে খুন ধর্ষণ নতুন কোনো ঘটনা নয়, কিন্তু আরজিকর একেবারেই ব্যতিক্রম। অন ডিউটি অবস্থায় একজন চিকিৎসককে তার হাসপাতালেই ধর্ষণ করে খুন করে চলে যাওয়ার মতন ঘটনা ঘটেনি বললেই চলে। সেই ঘটনার প্রতিবাদে যে আন্দোলনের ঝড় উঠেছিল রাজ্য, দেশ, এমনকি বিদেশের বুকেও, তার জেরে 2024 সাক্ষী থাকলো এক টালমাটাল পরিস্থিতির। 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের ধর্ষিতা মৃতদেহ। 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের ধর্ষিতা মৃতদেহ। তারপরের দিন থেকেই লাগাতার কর্মবিরতি শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। তাদের অভিযোগের আঙুল ছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের দিকে। দীর্ঘদিন ধরে হাসপাতাল জুড়ে যে থ্রেট সিন্ডিকেট চালাতেন তিনি, এমনটা অভিযোগ ছিল তার বিরুদ্ধে, সেটা একেবারে প্রকাশ্যে চলে আসে। এর মধ্যেই 14ই অগস্ট এক অভূতপূর্ব রাতের সাক্ষী থাকলো গোটা সমাজ। রাত দখল করতে মেয়েরা নামলেন পথে। অবশ্য শুধু মেয়েরা নয়, সেই মিছিলে পা মিলিয়েছিলেন ছেলেরাও। সেদিন বয়সের কোনো বেড়াজাল ছিল না। মোমবাতি হাতে সকলের মুখে একটাই স্লোগান, জাস্টিস ফর আরজিকর। আর ঠিক সেই সময় আরজিকরে ঘটে গেল আরো এক লজ্জাজনক ঘটনা। বহিরাগতদের তাণ্ডব চলল আরজিকরের এমার্জেন্সি বিভাগে। সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেওয়া হলো। সেমিনার হলের ওপরেও আক্রমণ করার চেষ্টা হলো, কিন্তু সেটা আটকে গেল ফ্লোরের হিসাব ভুল করার জন্য। এর মধ্যে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হলো। সিবিআই লাগাতার জেরা শুরু করলো তাকে। সোশ্যাল মিডিয়ায় সেই সময় ট্রেন্ডিং হ্যাশট্যাগ ছিল জাস্টিস ফর আরজিকর। প্রত্যেক দিন একাধিক মিছিল হয়েছিল শহর কলকাতা সহ বিভিন্ন জায়গায়। সাধারণ মানুষ থেকে শুরু করে একাধিক সেলিব্রিটি, তারাও সামিল হয়েছিলেন সেই আন্দোলনে। দেশ জুড়ে জুনিয়র রেসিডেন্টরা কর্মবিরতিতে। এক অদ্ভুত টালমাটাল পরিস্থিতি। এই আবহেই অবশেষে গ্রেফতার হলেন সন্দীপ ঘোষ। সিবিআই আর্থিক দুর্নীতি এবং খুন ও ধর্ষণের মামলায় গ্রেফতার করলো তাকে। তবুও ক্ষোভের আগুন এতটুকুও স্তিমিত হলো না।
এরপর জুনিয়র চিকিৎসকরা চললেন স্বাস্থ্য ভবন অভিযানে। সেখানে গিয়ে বাধার সম্মুখীন হলেন তারা, আর তারপর স্বাস্থ্য ভবনের সামনেই লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু হলো। আর তাদের সমর্থন করতে, তাদের পাশে থাকতে সাধারণ মানুষ মিলে এক অদ্ভুত পদক্ষেপ নিলেন। বিভিন্ন জায়গা থেকে শুরু করে খাবার, জল, ব্লিচিং পাউডার, ফিনাইল, জামা কাপড় সবকিছু পাঠাতে শুরু করলেন সাধারণ মানুষ। সেই সময় প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ সেখানে এলেন, খাবার নিয়ে এলেন, কেউ হাত পাখা দিয়ে হাওয়া করলেন তাদের, আবার কেউ বা গায়ে মাথায় হাত বুলিয়ে দিলেন। পরিস্থিতি এমনই হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন সেই অবস্থান মঞ্চে। তারপর নবান্নে মিটিং হবে কি হবে না সেই নিয়ে চলল দড়ি টানাটানি। বেশ কয়েকবার মিটিং ব্যর্থ হলেও তারপর মুখ্যমন্ত্রী এবং জুনিয়র চিকিৎসকরা বৈঠকে বসলেন। সরিয়ে দেওয়া হলো তৎকালীন সিপি বিনীত গোয়েলকে এবং আরো বেশ কিছু রদবদল হলো স্বাস্থ্য ভবনেও। নিজেদের সমস্ত দাবি দাওয়া পূরণ করতে তার কিছুদিনের মধ্যেই ধর্মতলায় অনশন শুরু করলেন জুনিয়র চিকিৎসকরা। পুজোর মধ্যেও, পুজোর আবহেও চলল অনশন, চলল প্রতিবাদ। এরপর যেদিন রেড রোডে পুজো কার্নিভাল চলছে, রানী রাসমণি রোডে দ্রোহের কার্নিভালে উপচে পড়ল সাধারণ মানুষের ভিড়। আরো একবার লক্ষ কণ্ঠে আরজিকরের জন্য জাস্টিসের দাবি উঠল রাজপথে। তার কিছুদিনের মধ্যেই মুখ্য সচিব গেলেন অনশন মঞ্চে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা হলো আন্দোলনকারীদের। আরো একবার নবান্নে বৈঠকের আয়োজন হলো এবং সেই বৈঠক শেষে অবশেষে অনশন উঠল। ডিসেম্বর মাসে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে গেলেও দেখা গিয়েছিল যে আন্দোলন তখনও জারি ছিল। সিনিয়র জুনিয়র চিকিৎসক এমনকি সাধারণ মানুষ একথা স্পষ্ট করে বলে দিয়েছেন, বিচার না আসা অবধি লড়াই জারি থাকবে। যতদিন না পর্যন্ত আরজিকর বিচার না পাবে, যতদিন না পর্যন্ত তিলোত্তমার মা বাবার চোখের জল তার দাম পাবে, ততদিন পর্যন্ত তারা রাজপথেই আন্দোলন জারি রাখবেন। এটা তাদের নিজেদের কাছে নিজেদের প্রতিজ্ঞা। অগস্ট থেকে ডিসেম্বর এই যে আন্দোলনের সাক্ষী ছিল শহর কলকাতা, এমন আন্দোলন বহুদিন হয়নি। এমন স্বতঃস্ফূর্ত ভাবে সাধারণ মানুষ কবে কোন মিছিলে পা মিলিয়েছেন তা খুব একটা মনে করে বলা যায় না। 2025 সাল সবকিছুই নতুন ভাবে শুরু, নতুন বছরে যেন সবকিছু ভালো হয়, এটাই সবাই বলছেন। নির্যাতিতা অবশ্যই বিচার পান, কিন্তু নতুন বছরে আর একটাও যেন তিলোত্তমার ঘটনা না ঘটে। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চোখ থাক R Plus নিউজের ডিজিটাল পেজে।